সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা প্রত্যেক মাসে আয়োজন করি, সেই মাসে চলমান সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি একই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আমি এই মাসের মানে এই জুন মাসে চলমান যত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে বর্তমান, সেগুলো আমি এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। তো এখানে শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো পিডিএফ ফাইল আছে, এগুলো কিন্তু সকল সরকারি সার্কুলার। এগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এক এক করে। আর ভিডিওটি একটু লং হবে, কারণ অনেকগুলো সার্কুলার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, কারণ লাস্টের দিকে আবেদন করলে সার্ভারের সমস্যা দেখা দেয় এবং আবেদনটি অসম্পূর্ণ হয়ে থাকে। তো আমি দেখানো লিঙ্কগুলো বলে দেবো, সেগুলো গিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে দেখাতে পারবেন এবং সার্কুলারের আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই all news online B D YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন ভিডিও আপলোড দিব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া এখানে অনেকগুলো চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা আছে, আপনি দেখে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে, ঠিক আছে? তো চলুন আমরা প্রথম যে সার্কুলার সেটি দিয়ে শুরু করব এবং অনেকগুলো সার্কুলার এই যে লাস্ট পর্যন্ত আমি আলোচনা করার ট্রাই করব। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর আমাদের এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, দেখেন নিচে লাইক অপশন আছে, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তো প্রথম যে সার্কুলারটি সেটি হচ্ছে খুবই ভালো একটি চাকরি, অর্থ মন্ত্রণালয়ে অর্থনৈতিক বিভাগের এই চাকরিটি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের আওতায় সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অনেকগুলো পোস্টে আপনি আবেদন করতে পারবেন। সবচেয়ে বেশি আকর্ষণীয় পোস্ট সেটি হচ্ছে অফিস সহায়ক, চল্লিশটি পদে আপনার আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি মাদ্রাসা থেকে পড়লে এখানে আবেদন করতে পারবেন। সর্বমোট চল্লিশ জন এখানে নিবে অফিস সহায়ক পদে। আর এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন পদে আবেদন করতে পারবেন, এখানে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে ছয় পদে, এখানে আপনার উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে পঁচিশ জন পদে আবেদন করতে পারবেন, এখানে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে এবং আপনার ষাট লিপিতে অবশ্যই অভিজ্ঞ থাকতে হবে। তারপরে কম্পিউটার অপারেটর নিবে দুই পদে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এটা ছিল অর্থ মন্ত্রণালয়ের আওতায় অর্থনৈতিক বিভাগের চাকরি। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটা অলরেডি আবেদন শুরু হয়ে গেছে পহেলা জুন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে।
এবং এটি শেষ হবে তিরিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। জুন মাসে তিরিশ তারিখে বিকাল পাঁচটায় কিন্তু এটি শেষ হবে। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আমরা দেখাবো দুই নম্বর সার্কুলার, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সদর দপ্তর, কুর্মিটোলা, ঢাকা। এটা কিন্তু বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই সার্কুলারটি। অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আমি এক এক করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? অনেকগুলো পোস্ট আছে এখানে। আপনারা যারা নিরাপত্তা প্রহরী উনিশ পদ এখানে লোক নেবে, আপনার অনূর্ধ্ব বত্রিশ বছরের ভিতর বয়স থাকতে হবে। আপনি যে কোনো শাখা থেকে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি হলে এখানে আবেদন করতে পারবেন নিরাপত্তা প্রহরী। তার জুনিয়র নিরাপত্তা অপারেটর নেবে এগারো পদে, এখানে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে। পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি উচ্চতা থাকতে হবে। তো সশস্ত্র নিরাপত্তা প্রহরী এখানে পঁচাশি পদে আবেদন করতে পারবেন। অনেকজন কিন্তু এখানে নিবে পঁচাশি পদে সশস্ত্র নিরাপত্তা প্রহরী। বেতন কিন্তু সতেরোতম ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনের চাকরি। এখানে আপনি সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে ইন্টারমিডিয়েট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করার সুযোগ থাকছে এই যে পঁচাশি পদে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এখানে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার উচ্চতা হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো বান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার উচ্চতা থাকতে হবে। তারপরে নিরাপত্তা অপারেটর মহিলাদের ক্ষেত্রে দুই পদে আবেদন করতে পারবেন, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপর নিরাপত্তা অপারেটর পুরুষদের ক্ষেত্রে দুই পদে এখানে আবেদন করতে পারবেন, এখানে আপনার ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। তারপর নিরাপত্তা অপারেটর এখানে বত্রিশ পদে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এখানে পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। তারপরে নিরাপত্তা অধীক্ষক এখানে বাইশ পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার তো এখানে আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। আর এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর নিরাপত্তা অধীক্ষক পুরুষ এখানে ছয় পদে আবেদন করতে পারবেন, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর নিরাপত্তা অধীক্ষক মহিলারা এখানে একজন নেবে, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে সহকারী নিরাপত্তা কর্মকর্তা পাঁচজন নেবে, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয়। আর এখানে নিরাপত্তা কর্মকর্তা তেইশ পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু আপনার স্নাতকোত্তর ডিগ্রি মানে আপনার মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় এবং নারীদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এখানে কিন্তু মাস্টার্স ডিগ্রি লাগবে এই পদের জন্য। তো সহকারী পরিচালক এখানে দুই পদে, এখানে আপনার মাস্টার্স ডিগ্রি লাগবে। আর এটি হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই সার্কুলারগুলো, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, এটি আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই আপনি আবেদনটি করতে পারবেন। C double A B dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে যেয়ে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আপনি যে কোনো কম্পিউটারের দোকানে বলবেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, কিংবা আপনি এই লিঙ্কটি বললে এখানে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন।
তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে কুষ্টিয়া। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই ভালো একটি চাকরি। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এই ক্যাবে এখানেও কিন্তু বিমান চলাচল কর্তৃপক্ষ বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তো কুষ্টিয়া এখানে মেডিকেল কলেজে খুবই ভালো চাকরি এবং সুযোগ সুবিধা কিন্তু ভালো, এখানে আউট ইনকাম করার সুযোগ আছে এখানে, ঠিক আছে, মানে বাড়তি ইনকাম করার সুযোগ থাকবে। আর এখানে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে অফিস সহায়ক বাইশটি পদে আবেদন করতে পারবেন। বয়স আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে আপনার যোগ্যতা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। তারপরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে একজন, এখানে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল থেকে আপনার পাশ হতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একজন নেবে, এখানে আপনার দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় পাশ হতে হবে। তো আপনার সবাই এখানে অফিস সহায়ক বাইশটি পদে আবেদন করবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। K U M C H dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমার এই যে ঠিকানা বলে দিয়েছি এখানে গিয়ে বললে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশের সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালে চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি। তারপরে আরেকটি, সেটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা সিনিয়র স্টাফ নার্স অথবা স্টাফ নার্সে আবেদন করতে চাইছিলেন, এখানে একচল্লিশ পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটা অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি আপিল বোর্ডে, এখানে ভূমি ভবন, এখানে তেজগাঁও ঢাকাতে। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, রাজস্ব খাত উল্লেখ করা আছে, ঠিক আছে। বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে অফিস সহায়ক চার পদে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো বোর্ড থেকে আপনি এসএসসি বা সমান পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয় আবেদন করার সুযোগ থাকছে। তবে ডেসপাস রাইডার নেবে একজন, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে নেবে এখানে গাড়ি চালক নেবে চার পদে, ষোলোতম গ্রেড কিন্তু গাড়ি চালক, খুবই ভালো একটি চাকরি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, বৈধ লাইসেন্সধারী হতে হবে। তারপরে ক্যাশিয়ার নিবে এক পদে, এখানে যে কোনো বোর্ড হইতে বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান নেবে এক পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চার পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এগুলো কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি L A B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে দেখালেই আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আরেকটি সরকারি চাকরি, সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি।
জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্টে এই চাকরিটি করতে পারবেন। খুবই ভালো একটি চাকরি, অনেক সুযোগ সুবিধা এখানে আছে। তো এখানে আপনারা অফিস সহায়ক পাঁচজন পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে প্রধান সহকারী এখানে পাঁচ পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিগ্রিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন পদে আবেদন করতে পারবেন। তারপরে ডাটা অ্যানালিস্ট এখানে দুই পদে আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। আপনারা এখানে আবেদন করার আমি লিঙ্ক বলে দিচ্ছি, N I P O R T dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আমি আবারও বলছি, N I P O R T dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আবেদন শেষ তারিখ কিন্তু পঁচিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে কারা অধিদপ্তরে। এটা কিন্তু অনেক ভালো একটি চাকরি, এখানে বিভিন্ন পদে আপনার আবেদনটি করতে পারবেন। আর এই সার্কুলারটি কিন্তু চলমান আছে, আপনারা ব্ল্যাক স্মিথ পাঁচ পদে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমি আবারও বলছি। তার বুক বাইন্ডার এখানে ইনস্ট্রাক্টর এক পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাশে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তার মাস্টার্স দর্জি একজন নিবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নিবে এক পদে। তারপর শিক্ষক নেবে ছাব্বিশ পদে, খুবই ভালো একটি পদ, শিক্ষক ছাব্বিশ পদে। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএতে টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে, মানে আপনি যে কোনো শাখা থেকে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, সেটা আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে। তারপর গাড়ি চালক নেবে বারো পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হতে হবে, হালকা ও ভারী যান চলাচলের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে টাস্ক টেকার নেবে ছয় পদে এখানে। তারপরে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন সেক্টরে একজন নেবে, তো অফিস সহকারী কাম বিক্রেতা শোরুমে একজন নেবে। তারপরে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে পঁয়ষট্টি জন নেবে। অনেকগুলো পদ কিন্তু এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে বাংলা এবং ইংরেজি যথাক্রমে বিশ ও আঠাশ শব্দের আপনার গতি থাকতে হবে। তারপরে অফিস সহকারী নেবে দশ পদে, আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার দ্বিতীয় বিভাগ বা জিপিএতে টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো শাখা থেকে ইন্টারমিডিয়েট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক এক পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয় পদে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী পাঁচ পদে আবেদন করতে পারবেন। ফার্মাসিস্ট এখানে তিরিশ পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মাসি সদর থাকলে এখানে আবেদন করতে পারবেন। এটা কিন্তু কারা অধিদপ্তরের সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে।
তা আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নিতে পারবেন। P R I S O N dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এখানে আটচল্লিশতম বিশেষ বিসিএসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট তিন হাজার পদে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী সার্জন এখানে সাতাশশো পদে এবং সহকারী ডেন্টাল সার্জন তিন হাজার পদে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনারা যারা বিশেষ বিসিএস, আপনারা যারা সহকারী সার্জন এবং ডেন্টাল সার্জনে আগ্রহী, এখানে অবশ্যই আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিশু একাডেমি প্রধান কার্যালয়। এখানে কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো সেক্টর এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা সকলেই আবেদন করবেন। এখানে বুক বেয়ারার নিবে এক পদে, স্থায়ী পদ এখানে উল্লেখ করে দেওয়া আছে। বেতন কিন্তু উনিশতম গ্রেডের। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা এসএসসি পাস করছেন এখানে আবেদন করতে পারবেন। তারপরে ইলেকট্রিশিয়ান নিবে এক পদে, আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে তিন বছর অভিজ্ঞতা আছে এখানে আবেদন করতে পারবেন। তারপর ডাটা এন্ট্রি অপারেটর এখানে পাঁচ পদে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন, স্থায়ী পদ, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলা ইংরেজি যথাক্রমে বিশ এবং বিশ শব্দ গতি আপনার টাইপ জানতে হবে। তারপর প্রজেক্টর অপারেটর এক পদে আবেদন করতে পারবেন। তারপর লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম এখানে কিপার, এখানে স্থায়ী আটটি, অস্থায়ী নয়টি। খুবই ভালো একটি চাকরি, কোনো কাজ নেই এখানে, শুধু বসে থাকা। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থকার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, কিংবা কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে গ্রন্থকার বিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, এটা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। তাই উচ্চমান সহকারী নেবে এক পদে, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, তারপরে হিসাব রক্ষক নেবে একজন স্থায়ী, তারপরে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা স্থায়ী এগারো পদ এবং অস্থায়ী দুই পদে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর মানে আপনার মাস্টার্স ডিগ্রি অবশ্যই এখানে থাকতে হবে, ঠিক আছে, অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো বিষয়ে আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট হলে এখানে আবেদনটি করতে পারবেন। তারপরে হিসাব রক্ষক অফিসার এখানে একজন স্থায়ী পদ, এখানেও কিন্তু হিসাব বিজ্ঞান থেকে আপনার জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিশু একাডেমির প্রধান কার্যালয়, আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, এটি কিন্তু আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। Shishu academy dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে, ঠিক আছে। এই যে এই লিঙ্কে গিয়ে আপনার আবেদনটি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় বগুড়া, বাংলাদেশ। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বগুড়া রাজস্ব খাত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে আপনার উল্লেখিত পদসমূহের বিপরীতে যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করতে হবে, মানে বলেছে আর কি। বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। নিরাপত্তা প্রহরী এখানে তিন পদে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে এক পদে, আপনারা যারা এসএসসি পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। বুক কাম বেয়ারার নেবে এক পদে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে সহকারী ইলেকট্রিশিয়ান নেবে এক পদে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ এখানে আবেদন করতে পারবেন। ট্রান্সপোর্ট হেল্পার নেবে এক পদে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে এক পদে, আপনারা যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করছেন আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স অবশ্যই হালকা গাড়ি বৈধ চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালকগণকে অগ্রাধিকার দিবে এখানে। তারপরে মেকানিক নিবে এক পদে, তারপরে কম্পিউটার অপারেটর নিবে একজন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে N A C T A R dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। তো এই শুরু থেকে শেষ পর্যন্ত সার্কুলারগুলো দেখালাম। আর এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্স আছে, সেখানে গিয়ে আপনার কমেন্টগুলো মানে আপনার মন্তব্যগুলো লিখে দিবেন। আশা করছি পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শকে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত চাকরি খবরাখবর সহ শিক্ষামূলক তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন আশা করি। আর আপনার যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন এবং মেনশন করে দিবেন যে এখান থেকে আপনি যে কোনো একটিতে বা সবগুলোই আবেদন করতে পারবেন। যেগুলো আমি এখানে সার্কুলার দেখাইছি একাধিক পদে আপনার আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা যদি থাকে সবগুলোতে আপনি এখানে আবেদন করে চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবেন। এই সবগুলো যে সার্কুলারগুলো দেখাইছি, ঠিক আছে, এগুলো কিন্তু বেশিরভাগ ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এই যেগুলো আপনার অঞ্চল ভিত্তিক দেখাইছি, জেলাভিত্তিক, সেগুলো জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা বলেন যে ভাই জেলা বিষয়ে কোন কোন জেলায় পরীক্ষা হবে, জেলা ভিত্তিক সার্কুলারগুলো দেবেন যাতে ঢাকায় না যেতে হয়, তো আপনার অবশ্যই ঢাকায় আসতে হবে, কারণ বেশিরভাগই পরীক্ষায় ঢাকায় হয় এবং জেলাভিত্তিক দেখা যাচ্ছে আপনার এনটিআরসিএ প্রাইমারি এবং আপনার বিভিন্ন সিভিল সার্জনের কার্যালয়, এইগুলোই আপনার বিশেষ করে জেলায় পরীক্ষা হয়ে থাকে, আর বাদ বাকি পরীক্ষাগুলো ঢাকাতেই হয়ে থাকে। তো আপনার প্রস্তুতি নেবেন যে ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমার ঢাকায় যাওয়া লাগবে, এরকম মন মানসিকতা নিয়েই আপনি আবেদন করবেন এবং প্রস্তুতি নেবেন। তো সকলের জন্য শুভকামনা রইল এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।